ইউক্রেনের সঙ্গে 2 বছরের বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে রাশিয়া, যার ফলে রাশিয়ার উপর একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে যাচ্ছে পশ্চিমা বিশ্ব। কিন্তু তারপরও অর্থনৈতিকভাবে শক্তিশালী রাশিয়া। এমনকি 2023 সালে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধির হার যুক্তরাষ্ট্র ও ইউরোপকেও ছাড়িয়ে গেছে। দেশটির উপরে ব্যাপক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ এবং প্রধান বিশ্ব বাজার থেকে বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও তাদের অর্থনীতি 3.6% বৃদ্ধি পেয়েছে। অথচ ইউক্রেন যুদ্ধ শুরুর পর অনেক অর্থনীতিবিদ পূর্বাভাস দিয়েছিল শীঘ্রই ভেঙে পড়বে রাশিয়ার অর্থনীতি। কিন্তু সব পূর্বাভাস আর পশ্চিমা নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়ার শক্তিশালী অর্থনীতি ঠিকই এগিয়ে চলেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বলেছে, 2024 সালে রাশিয়ার অর্থনীতি 2.6% বৃদ্ধি পাবে। অন্যদিকে আইএমএফ এর পরিসংখ্যান অনুসারে চলতি বছর যুক্তরাষ্ট্রের অর্থনীতি মাত্র 2.1% বৃদ্ধি পাবে। গত বছরের নভেম্বরে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক প্রত্যাশিত প্রবৃদ্ধির যে পূর্বাভাস দিয়েছিল, তার তুলনায় আইএমএফ এর এই পূর্বাভাস আরও বেশি ইতিবাচক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছিলেন, দেশটির প্রবৃদ্ধি 0.5 থেকে 1.5 শতাংশের মধ্যে হতে পারে। রুশ অর্থনীতির অগ্রগতি দেশটির উপর পশ্চিমা নিষেধাজ্ঞার কার্যকারিতা নিয়েই প্রশ্ন তুলেছে। যেখানে রাশিয়ার অর্থনীতিকে ধসিয়ে দিয়ে গোটা পশ্চিমা বিশ্ব এক হয়ে পদক্ষেপ নিচ্ছে, সেখানে কিভাবে এত উন্নতি করছে রাশিয়া? পশ্চিমাদের নিষেধাজ্ঞার অন্যতম লক্ষ্য ছিল রাশিয়ার জ্বালানি খাত, কারণ এ খাত থেকেই রুশ সরকারের সবচেয়ে বেশি রাজস্ব আয় হয়। তাই নিষেধাজ্ঞার মাধ্যমে রাশিয়ার তেল, গ্যাস ও কয়লা রফতানিতে আঘাত হানাই ছিল পশ্চিমা দেশগুলোর কৌশল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নিষেধাজ্ঞার মধ্যেই উল্টে বেড়েছে রাশিয়ার জ্বালানি রফতানি। যুদ্ধের মধ্যে আগের বছরের তুলনায় তেল রফতানি থেকে রাশিয়ার রাজস্ব আয় দিন দিন বাড়ছে। ভারত, ইতালি, তুরস্ক ও চীনে বেড়েছে রাশিয়ার তেল রফতানি। পাশাপাশি ডলারের বিপরীতে শক্তিশালী অবস্থান তৈরি করেছে রাশিয়ার মুদ্রা রুবেল। কারণ রাশিয়ার কাছ থেকে ইউরোপের দেশগুলো যে গ্যাস ও তেল ক্রয় করে, সেটির মূল্য পরিশোধ করা হতো ইউরোতে। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়া বলে দেয়, তাদের কাছ থেকে যারা তেল, গ্যাস ক্রয় করবে, সেটার মূল্য পরিশোধ করতে হবে রাশিয়ান মুদ্রা রুবেলের মাধ্যমে। এর ফলে ইউরোকে রুবেলে পরিবর্তন করা হয়। ব্লুমবার্গ বলেছে, এ কারণেই রাশিয়ার মুদ্রা রুবেল শক্তিশালী হয়েছে।
তাছাড়া চীন এবং ভারতের কাছে জ্বালানি বিক্রির মাধ্যমে রাশিয়ার বৈদেশিক মুদ্রাও আসছে। এর মাধ্যমে রাশিয়া তার অর্থনীতিকে গতিশীল করতে পেরেছে। বিষয়টি পশ্চিমা অর্থনীতিবিদ ও গবেষকদের অবাক করেছে। সাধারণত একটি দেশ যখন যুদ্ধের মধ্য দিয়ে যায়, তখন দেশটির অর্থনীতি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি মুদ্রার মান পড়তে থাকে, সেই সঙ্গে রিজার্ভ এবং রপ্তানি কমে যায়। কিন্তু রাশিয়ার ক্ষেত্রে ঘটেছে উল্টো কাহিনী। দেশটির মুদ্রার রুবেল শক্তিশালী হচ্ছে এবং রপ্তানি আয়ও বাড়ছে। মূলত 2014 সাল থেকে রাশিয়া নিজেকে নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রস্তুত করেছিল। ওই সময় ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করে নিজেদের ভূখণ্ড হিসেবে ঘোষণা করে তারা। রাশিয়ার অর্থনীতি এখনো সচল থাকার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যুদ্ধের স্থান। কারণ যুদ্ধ মূলত ইউক্রেনীয় ভূখণ্ডে হচ্ছে, ধ্বংস হচ্ছে ইউক্রেনীয় স্থাপনা। রাশিয়ার উৎপাদন সক্ষমতা ও রুশ নাগরিকদের জীবনে এই ধ্বংসের প্রভাব খুব একটা পড়ছে না। সরকারি তথ্য অনুযায়ী যুদ্ধ শুরুর বছর 2022 সালে রাশিয়ার অর্থনীতি সংকুচিত হয়েছিল 1.2%। বিপরীতে সেই বছর ইউক্রেনের অর্থনীতি সংকুচিত হয়েছে 29.1%। বোস্টন ভিত্তিক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান লুমিস সাইলেসের রাশিয়া বিশেষজ্ঞ হাসান মালিক বলেছেন, নিজের দেশে যুদ্ধ পরিচালনা করতে হয়নি এমন প্রেক্ষাপট যুদ্ধ চাহিদা বাড়ায়, বিশেষ করে যুদ্ধের সরবরাহ ও মানব শক্তির। রাশিয়াতেও একই ঘটনা ঘটেছে। তাই যুদ্ধে রাশিয়ার অর্থনীতিতে গতি এনেছে। ধারণা করা হচ্ছে, সামরিক খাতে ব্যয় বাড়ার ফলেই রাশিয়ার প্রবৃদ্ধি বেড়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি, তার দেশের অর্থনীতি সফলভাবে পশ্চিমা বাজার থেকে সরে আসছে এবং স্বয়ংসম্পূর্ণতা বাড়ছে। র্যান্ড কর্পোরেশনের এক সিনিয়র অর্থনীতিবিদ হাওয়ার্ড জে শার্টস ভয়েস অব আমেরিকাকে বলেন, রাশিয়ার প্রবৃদ্ধির পেছনে যে কারণটি বহুলাংশে কাজ করছে তা হচ্ছে সেখানে ব্যাপক আর্থিক প্রণোদনা দেওয়া হচ্ছে। তার মতে 2023 সালে রাশিয়ার সরকার প্রায় 353.8 বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা 2022 সালে ব্যয় করা 31 ট্রিলিয়ন রুবেলের থেকে বেশি। এদিকে যুদ্ধের সময়ে স্বাভাবিকভাবেই পণ্য ও সেবার চাহিদা বাড়তে থাকে, আর আমদানি নিষিদ্ধ থাকায় দেশে উৎপাদনে জোর দিতে হয়েছে মস্কোকে। রুশ বাহিনীর অস্ত্র, গোলা বারুদ, চিকিৎসা সরঞ্জামের চাহিদা এই খাতের পণ্য উৎপাদন বাড়িয়েছে।
অন্যদিকে যুদ্ধের আগে থেকেই দেশটির জন্মহার কমছিল। যুদ্ধ শুরুর পর সেনাবাহিনী যোগদানে উপযুক্ত প্রায় 10 লাখ রুশ নাগরিক দেশ ছেড়েছেন। এতে দেশটির শ্রমশক্তি আরও খর্ব হয়েছে। গত বছর রাশিয়ায় 50 লাখ শ্রমিকের ঘাটতি দেখা দিয়েছিল। শ্রমশক্তির ঘাটতির কল্যাণে মজুরি বেড়েছে, যা ব্যয় বাড়িয়েছে ও অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করেছে। নানামুখী মুদ্রানীতি গ্রহণ করেছে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক, যার জন্য অর্থনীতির উপর বড় কোনো চাপ ছাড়াই ধীরে ধীরে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনেছে রাশিয়া। দেশটির অর্থনীতি ইউক্রেন যুদ্ধের প্রায় আগের পর্যায়ে চলে গেছে। গত বছর রিয়াল টার্মে প্রবৃদ্ধির হার 3 শতাংশের বেশি। কর্পোরেশন থেকে শুরু করে হাউস হোল্ডগুলো অর্থ জমাতে পারছে, ফলে উচ্চ মূল্যস্ফীতির সময়ও তারা ব্যয় করতে পেরেছে। তাছাড়া উচ্চ সুদ হারের মধ্যেও কেউ ঋণ খেলাপি হয়নি। সবকিছুই দেশটির অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সহায়তা করেছে। পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রথম দিকে রাশিয়া কিছুটা বেকায়দায় থাকলেও ঘুরে দাঁড়াতে বেশি সময় নেয়নি। বন্ধুত্বপূর্ণ দেশের মাধ্যমে দেশটি তাদের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে পেরেছে। চাহিদার অর্ধেকের বেশি পণ্য চীন থেকে আমদানি করে পুতিন প্রশাসন, যা ইউক্রেন যুদ্ধের আগের চেয়ে দ্বিগুণ। পশ্চিমাদের নিষেধাজ্ঞা এড়িয়ে চীন ও ভারতের কাছে মূল্য ছাড়ে তেল বিক্রি করেছে রাশিয়া। বিশেষ করে চীনের সাথে দেশটির বাণিজ্য বেড়েছে কয়েক গুণ। শুধু তেল নয়, চীনে আইসক্রিম রফতানিও বাড়িয়েছে মস্কো। বৈশ্বিক অর্থনীতির দেশ রাশিয়া 2022 সালে বিশ্বের অষ্টম বৃহত্তম অর্থনীতি ছিল। শক্তিশালী এই অবস্থানের কারণ মূলত তেল, প্রাকৃতিক গ্যাস, গম ও ধাতুর মতো পণ্য উৎপাদন। অতি প্রয়োজনীয় বিভিন্ন পণ্য উৎপাদনে আত্মনির্ভরশীল থাকার ফলে নিষেধাজ্ঞার প্রভাব খুব একটা পড়েনি। সরকারি ভর্তুকি, ব্যয় ও নীতিও রাশিয়ার অর্থনীতির বিকাশে ভূমিকা রেখেছে। যুদ্ধ চলাকালীন অর্থনীতিকে চাঙ্গা করতে রাশিয়ার পদক্ষেপগুলো এতই আগ্রাসী ছিল যে মর্টগেজে ভর্তুকির কারণে আবাসন খাত ফুলে ফেঁপে উঠেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর জন্য বিভিন্ন ধরনের ভর্তুকি চালু করে রুশ সরকার, যা অর্থনীতিতে চাহিদা বাড়িয়ে দেয়। ইউক্রেনে আক্রমণের পরপরই বাজার ও অর্থনীতিতে স্থিতিশীল রাখতে রুশ নীতি নির্ধারকরা দ্রুত পদক্ষেপ নেয়। কয়েক সপ্তাহ মস্কো এক্সচেঞ্জ বন্ধ ছিল। পুঁজিতে নিয়ন্ত্রণ ও আর্থিক নীতি ব্যবস্থাপনায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
এতে এই খাতে দারুণ সাফল্য পায় তারা। এছাড়া রাশিয়া যখন যুদ্ধ শুরু করে, তখন দেশটির বৈদেশিক ঋণ ছিল খুবই কম। যুদ্ধকালে পণ্যের মূল্য বৃদ্ধির কারণে বর্তমানে উদ্ধৃত রয়েছে। তাই রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ জব্দের মতো পশ্চিমা উদ্যোগ যে ক্ষতি হয়েছিল তা পূরণ হয়ে গেছে। এভাবেই পুতিনের নানা উদ্যোগের ফলেই রাশিয়ার অর্থনীতি শক্তিশালীভাবেই এগিয়ে যাচ্ছে।